আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশে একটা দুর্ঘটনা ঘটেছে, সেটা হলো, দুর্ঘটনা না, আসলে প্রকৃতির একটা খেলা, যে খেলা আমরা সবাই আমাদের সাথে ঘটবে, সেই খেলা। হেলাল হাফিজ বর্তমান সময়ে উল্লেখযোগ্য যে কবি ছিল, তিনি ছিলেন অন্যতম একজন ব্যক্তি। তার কবিতা, তার মুগ্ধতা ছুঁয়ে যেত মানুষের। যারা কবি বা কবিতা বুঝতে পারতো বা বুঝতো, তারা জানতো যে কত সুন্দরভাবে একটা কবিতাকে উপস্থাপন করা যায়। হেলাল হাফিজ, হেলাল হাফিজ কিভাবে হেলাল হাফিজ হলেন, তার পিছনের যে কারিগর একজন নারী, হেলেন তার নাম। হেলাল হাফিজ জন্মগ্রহণ করেন নেত্রকোনা জেলায় 7 অক্টোবর 1948 সালে। তিনি প্রাক সময়ে একটা নারীকে বেশি ভালোবাসতেন, হেলেন। হেলেন ইতিহাসের একজন গুরুত্বপূর্ণ চরিত্র। আমরা হেলেন নামে অনেক ইতিহাস আমরা দেখি, একজন নারী চরিত্র। যা হোক, সেটা মুখ্য বিষয় না। মুখ্য বিষয় হলো যে হেলাল হাফিজের হেলেন, তিনি অনেক ভালোবাসতেন ওই নারীকে। এই নারীর অন্যত্র বিয়ে হয়। হেলাল হাফিজ একাকিত্ব বোধ করতে শুরু করলেন। তার যে হৃদয়, এই হৃদয়টা জুড়ে ছিল হেলেন। এই হেলেনের বাহিরে কাউকে তিনি মনে প্রশ্রয় দিতে পারতেন না বা দেওয়া তার পক্ষে সম্ভব হয়নি। বিয়ের পর তিনি নিঃসঙ্গ হয়ে গেলেন। হেলেনের বিয়ে হয় ঢাকায়, ঢাকায় চলে আসেন। হেলাল হাফিজও ঢাকায় চলে আসেন লেখাপড়া করার উদ্দেশ্যে। একটা বই তিনি প্রকাশ করেন এবং এই বইটা বা কবিতাটা জুড়ে রয়েছে তার জীবনের আখ্যান, তার প্রেম, প্রণয়, এগুলো নিয়েই তিনি লিখেছিলেন। হেলেন এই বইটা পড়েছিলেন এবং বুঝতে পেরেছিলেন যে হেলাল হাফিজ তাকে কতটা বেশি ভালোবাসতেন।
তার প্রত্যেকটা বইয়ের পাতায় আবেগ, অনুভূতি বা তাকে নিয়ে লেখা, বিভিন্ন উপমায় তার সম্পর্কে বলা। এই বইটা পড়ে বা এই কবিতার বইটা পড়ে তিনি ভেঙে মুষড়ে যেতে থাকলেন এবং তার অবস্থার অবনতি হয়। হেলাল হাফিজ তিনি এই কথা জানতেন বা বুঝতেন বা বুঝতে পেরেছিলেন বা জেনেছিলেন যে তার বই পড়ার কারণে বা উপন্যাস পড়ার কারণে এমন হয়। তিনি তার সারা জীবনেও অনুতপ্ত হন এবং সে কোনো জীবনেও আর কাউকে হৃদয়ে স্থান দিতে পারেননি। সারা জীবন একা একাই থেকেছেন। একজন স্মার্ট যে মানুষ বা গুছিয়ে রাখার মতো যে জীবন, সেটা তিনি সারা জীবন করে গেছেন। খুব সুন্দর এবং সাবলীল ভাবে যাকে বলে, সেভাবে তিনি জীবন কাটিয়েছিলেন। দূর থেকে তাকে কেউই মনে করতে পারতো না বা বুঝতে পারতো না তার ভিতরে যে একটা গভীর ক্ষত, যে ক্ষতটা বয়ে চলে যাচ্ছে, তার যে প্রেম, তার যে ভালোবাসা, সেটা না পাওয়ার যে আক্ষেপ এবং তার যে একটা ভালোবাসা ছিল, দূর থেকে কেউই বোঝার উপক্রম ছিল না। যখন তিনি মারা গেল, তখনই বাংলাদেশের ছোট বড় আপাদমস্তক মানুষ যারা রয়েছে, হেলাল হাফিজ বা তার কবিতা বা যেভাবেই হোক মানুষের মুখে মুখে আসছে এবং জনপ্রিয় কবিতা যেগুলো ফেসবুকে মানুষ না জানলেও তার যে স্ট্যান্ডার্ড লেভেলের মাত্রা, এটার কারণে অনেকেই ফেসবুকে তার লেখা দিত, কিন্তু জানতো না যে হেলাল হাফিজের ভিতরে এত বড় কষ্ট নিয়ে বেঁচে রয়েছেন। তিনি নিঃসঙ্গ জীবনযাপন করতেন। এটা বা তার যে লাইফস্টাইল বা তার যে লাইফ এর যে মাত্রা, কিভাবে জীবনযাপন করত, এটা হয়তো আমরা বা অনেকেই ছোট বড় এখন আমরা জানি, কিন্তু আদৌ আমরা জানি না সে কিভাবে জীবনযাপন করতো বা কিভাবে যে হেলেন যে নামটা এখন আমরা সবাই মুখে মুখে জানি, এই নামটাও কিন্তু আমরা জানতাম না। 13ই ডিসেম্বর 2024 সালে তিনি ইহজগৎ ত্যাগ করেন, অর্থাৎ গতকাল। এবং ফেসবুকে তার নিয়ে, তার নিঃসঙ্গতা নিয়ে, তাকে অনেকভাবে মানুষ সমাদৃত করেছে। তাকে অনেকেই বলেছে যে মানুষটা আর ভালোবাসতে পারলো না, কেন নিঃসঙ্গ জীবনযাপন করতো, আরেকটা ইচ্ছা করলে জীবনযাপন মানিয়ে নিতে পারতো বা চালিয়ে যেতে পারতো। কিন্তু বা আবার অনেকে বলছে যে অনেকেই তো নিঃসঙ্গ জীবনযাপন করে, সে বিয়ে করেনি, অনেকেই তো বিয়ে শাদী করেছে, বাচ্চা কাচ্চা আছে, বা সন্তান সন্ততি অনেক বড় হয়ে রয়েছে, তারপরেও তার জীবনে অনেক সময় একাকিত্ব বোধ করতে হয়। এটা হেলাল হাফিজের বেলায় প্রযোজ্য কেন? হেলাল হাফিজ বিয়ে করেনি বা তার প্রেমের যে অবস্থা, এই কারণে সে নিঃসঙ্গ জীবনযাপন করত। অনেকের স্ত্রী আছে, পুত্র আছে, সন্তান সন্ততি আছে বা সামাজিকতা আছে, সব কিছু আছে, তারপরে তো নিঃসঙ্গ জীবনযাপন করছে। তাহলে ওটা কেন? হেলাল হাফিজ তো মন মেনে নিলাম যে একজন এরকম অবস্থার কারণে একজন নিঃসঙ্গ জীবনযাপন করতে হয়েছে হেলেনের কারণে, কিন্তু ওটা কেন? একজন ব্যক্তির অর্থ সম্পদ রয়েছে, স্ত্রী রয়েছে, সন্তানটা, যারা সন্তান রয়েছে তারা ভালো পজিশনে চাকরি করছে বা ভালো সোসাইটি রয়েছে, তারপরে ওই বৃদ্ধ ব্যক্তিটাকে কেন নিঃসঙ্গ জীবনযাপন করতে হয়? আপনারা আশেপাশে দেখুন যে বৃদ্ধ একজন মানুষ, সে নিঃসঙ্গ জীবনযাপন করছে। আপনি ইচ্ছা করলে একটু সঙ্গ দিতে পারতেন, আপনি দিচ্ছেন না। বা আপনার দাদু বা দাদা বা বাবা বা আরও বড় ঊর্ধ্বতন সম্পর্কের কেউই যারা নিঃসঙ্গ জীবনযাপন করছে, আপনি দেখছেন যে হেলেনের কারণে হেলাল হাফিজ নিঃসঙ্গ জীবনযাপন করছে। অনেকেই বোকা বা অনেকেই চালাকভাবে আখ্যায়িত করছেন, অনেকেই প্রেমিক পুরুষ বলে আখ্যায়িত করছেন। কিন্তু যে মানুষের যে মনের যে গভীরে যে ভালোবাসা, একজন মানুষের যে ভিতরের যে একটা মানুষের প্রতি টান, সেটা রপ্ত করতে পেরেছিল। হয়তো আপনার কাছে মনে হতো বা মনে হয়েছে একটা নাম, কিন্তু তার হেলেন বা আপনি যাকে ভালোবাসেন তার যে ভালোবাসার যে মর্যাদা, সেটা সে দিতে পেরেছিল এবং এমনভাবে ভালোবাসতে বেসেছিল যার কারণে অন্য কাউকে আর স্থান দিতে পারেনি। এখন আপনার চোখে ওই মানুষটা কেমন হতে পারে সেটা আপনার চিন্তাধারার বিষয়, কিংবা আপনার বাবা, আপনার দাদা, আপনার দাদি, কিংবা আপনার বড় বাবা বা অন্যান্য যারা রয়েছে আশেপাশে, আপনি কতটুকু, কোন মানুষটা, নিঃসঙ্গ মানুষটাকে আপনি কতটুকু সঙ্গ দিচ্ছেন বা কতটুকু সঙ্গ দেওয়ার জন্য তার সন্তান, তার স্ত্রীকে বলছেন, সেটাও কিন্তু মুখ্য বিষয়। সৃষ্টিকর্তা কাকে, কিভাবে, কোন পরীক্ষার ভিতরে কিভাবে যাবে, সৃষ্টিকর্তা লিখে রেখেছেন। আপনার কাছে একজন চালাক হতে পারে কিংবা বোকা হতে পারে, কিন্তু তার জীবন জীবনের মতোই করেই কাটিয়েছেন, বা আল্লাহ তাআলা যেভাবে মানুষকে নিয়ে যাবেন, সেই ভিতর দিয়েই একটা মানুষের জীবনযাপন করতে হবে। হেলাল হাফিজ একজনকে ভালোবাসতে পেরেছিলেন এবং তার কারণেই নিঃসঙ্গ জীবন কাটাতে পেরেছেন। এবং এই নিঃসঙ্গ জীবনে থেকে যে শব্দ বুননের মাধ্যমে আমাদেরকে যে কবিতা উপহার দিয়েছেন, সেগুলো আমাদের মন ছুঁয়ে গেছে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। হেলাল হাফিজ ওপারে ভালো থাকুন। আল্লাহ তাআলা আপনাকে জান্নাতের সর্বোচ্চ জায়গাটা দান করুক।